فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। ওমান থেকে ভাই শাহজাহান প্রশ্ন করেছেন যে আমরা যখন মসজিদে প্রবেশ করি তো মসজিদে যদি মুসাল্লিগণ থাকেন তাহলে আমরা সেখানে সালাম দেই, কিন্তু যদি মসজিদে কেউ না থাকে, আমি খালি মসজিদে যদি প্রবেশ করি তাহলে কি আমাকে সালাম দিতে হবে? সালাম দিলে এ সময় কারা উত্তর নেবে? এ বিষয়টি ভাই জানতে চেয়েছেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য তাকে ধন্যবাদ। মসজিদে যখন মুসাল্লিগণ থাকেন এবং তাদের মধ্যে যদি তারা যদি নামাজরত অবস্থায় থাকে, এমন সময় সালাম দেওয়ার ক্ষেত্রে ওলামাগণ দুটি মত পেশ করেছেন। একটি মত হলো যে এ সময় সালাম না দেওয়া এবং সালাম দেওয়া মাকরুহ, মানে একরাহ পাওয়া পছন্দ করেছেন। দ্বিতীয় আরেকটি মত হলো যে এই সময় সালাম দেওয়া যাবে। তবে দ্বিতীয় মতটি হলো হাদিস সম্মত, অর্থাৎ সালাম দেওয়া যাবে যদিও মুসাল্লি মসজিদে সালাত আদায় করছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সোহাইব রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেছেন যে মারারতু বি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে যাচ্ছিলাম বা রাসূলের কাছে আমি যাচ্ছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, ওয়া হুয়া ইউসাল্লি, আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেছিলেন। ফাসাল্লামতু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সালাম দিলাম বা তাকে সালাম দিলাম। ফারাদ্দা ইলাইয়া ইশারাতান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আমার সালামের উত্তর নিলেন ইশারার মাধ্যমে, অর্থাৎ হাতের ইশারার মাধ্যমে। ডাইন হাত যে বাম হাতের উপরে থাকে সালাতে, সেই বা ডাইন হাতকে এক ডাইন হাতের কবজি পর্যন্ত একটু উঁচা করে হাত রাখা অবস্থায়, বাঁধা অবস্থায় ডাইন হাতের আঙ্গুলগুলো উঁচা করেই সালামের উত্তর নেওয়া হয় সালাম যদি কেউ নামাজের মধ্যে সালাম দেয়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারার মাধ্যমে, এরূপ ইশারার মাধ্যমে সালামের উত্তর নিলেন। ওয়াকালা, সাহাবী বলেন, লা আ'লামু ইল্লা আন্নাহু ক্বালা ইশারাতান বিসবাইহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারার মাধ্যমেই তিনি আমার সালামের উত্তর নিয়েছিলেন। হাদিসটি সুনানে রাওয়াহুল খামসা, অর্থাৎ মুসলিম, বুখারী ব্যতীত মুসলিম সহ আরও সুনানুল আরবা'র কিতাবে বর্ণিত রয়েছে। তবে ইল্লা ইবনে মাজাহ ওয়া সাহাহু তিরমিজি, তিরমিজি ইবনে মাজাতে নাই, তবে মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই এই কিতাবগুলিতে রয়েছে।
এটা হলো যদি মুসাল্লিরা মসজিদে থাকে নামাজরত অবস্থায়, সে সময় সালাম দেওয়ার বিষয়। আর যদি মুসাল্লি না থাকে মসজিদে কেউ, যদি খালি মসজিদ থাকে, সেক্ষেত্রেও সালাম দেওয়া বরং মুস্তাহাব, এটা সকলের কাছে কোনো ইখতিলাফ নাই, না দেওয়ার বিষয়ে কোনো মত নাই। এ বিষয়ে ইমাম নববী রহিমাহুল্লাহ তার কিতাবে কিতাবুল আযকারে বলেন, ওয়াইস্তাহাব্বু ইযা দাখালা বাইতাহু আন ইউসাল্লিমা ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি আহাদুন, যে উত্তম হলো যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করবে সে তখন সালাম দিবে, যদিও সে ঘরে কেউ নাই। ওয়ালা, এবং বলবে, সালাম দেবে এইভাবে, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, এভাবে সালাম দিবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা যখন ঘরে প্রবেশ করবে ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, যে ঘরে প্রবেশ করার সময় তোমরা তোমাদের উপরে সালাম দিবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাহিয়া বা সালাম স্বরূপ বা শান্তি কামনা স্বরূপ নিজেদের উপরে সালাম দিবে। তাই যদি কেউ না থাকে ঘরে অথবা মসজিদে, সেক্ষেত্রে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন অথবা আসসালামু আলাইকুম আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে ইমাম নববী তার কিতাবুল আযকারে মসজিদে অথবা ঘরে কেউ না থাকলে এভাবে সালাম দেওয়ার বিষয়টি উল্লেখ করেছেন। এবং এ বিষয়ে বিভিন্ন মুজাহিদ, বিভিন্ন সাহাবী এবং তাবেঈনদের থেকে এ বিষয়ে বর্ণনা রয়েছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকেও বলেছিলেন যে যখন তুমি ঘরে প্রবেশ করবে তখন তোমার পরিবার পরিজনের উপরে সালাম দিবে, ইয়াকুন বারাকাতান আলাইকা ওয়া আলা আহলিকা, তাহলে এটা তোমার উপর, তোমার জন্য এবং তোমার পরিবার পরিজনের জন্য বরকত হবে। তাই ঘরে প্রবেশ করার সময় সালাম দিতে হয় এবং বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করতে হয়, তাহলে শয়তান ঘরে প্রবেশ করতে পারে না। এবং খাবারের সময় বিসমিল্লাহ বললে শয়তান বাড়িতে খাবারও গ্রহণ করতে পারে না, ফলে সে বলে এ বাড়ি আমার খাবারও নাই এবং এ বাড়িতে আমার আশ্রয়ও নাই। তাই ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ বলা এবং সালাম দিয়ে ঘরে প্রবেশ করা। ঘরে যদি কেউ থাকে তাহলে তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর কেউ না থাকলেও আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এভাবে ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে বা মসজিদে প্রবেশ করা। উত্তর কে দেবে? যদি কেউ যদি সেখানে মুসাল্লিগণ থাকে নামাজরত অবস্থায়, তাহলে তো সোহাইব রাদিয়াল্লাহু আনহু হাদিস থেকে আমরা পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারা দিয়ে নামাজরত অবস্থায় সালামের জবাব নিয়েছেন। আর যদি মুসাল্লিরা এমনি বসে থাকে তাহলে তো অবশ্যই তারা ওয়ালাইকুম আসসালাম বলেই সালামের উত্তর নেবে। আর ঘরে প্রবেশ করার সময় এভাবেই সালাম দিবে যে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন যদি কেউ না থাকে বা মসজিদেও কেউ যদি না থাকে। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।